SKB Bangla online tutorial ক্লাসে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। SLST, MSc, psc তার সঙ্গে নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব বাংলা সাহিত্যের ইতিহাস থেকে মক টেস্ট নম্বর 10, এখানে 11 হয়ে গেছে, 10 নম্বর হবে। এর আগে আমাদের এই চ্যানেলে 1 থেকে 9 নম্বর পর্যন্ত মক টেস্ট ধারাবাহিকভাবে হয়ে গেছে, তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, আর যারা দেখেছো তারা জানো যে ক্লাসগুলি তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের 1 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের ভারত তীর্থ কবিতাটি তার কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? গীতালি, গীতিমাল্য, গীতাঞ্জলি, বলাকা। এখানে সঠিক অ্যান্সার হবে সি, গীতাঞ্জলি। 2 নম্বর প্রশ্ন, কোন পদকর্তার পদের সংখ্যা সব থেকে বেশি? কাহ্নপা, শবরপা, কুকরিপা, সরহপা। এখানে সঠিক অ্যান্সার হবে এ, কাহ্নপা। 3 নম্বর প্রশ্ন, অচলায়তন নাটকটি রবীন্দ্রনাথ ঠাকুর কাকে উৎসর্গ করেন? যদুনাথ সরকার, যদুনাথ সেন, যদুনাথ চট্টোপাধ্যায়, যদুনাথ শিকদার। এখানে সঠিক অ্যান্সার হবে এ, যদুনাথ সরকার। 4 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরকে কবিগুরু আখ্যা দেন কে? গান্ধীজি, ক্ষিতিমোহন সেন, যদুনাথ সরকার, স্বামী বিবেকানন্দ। এখানে সঠিক অ্যান্সার হবে বি, ক্ষিতিমোহন সেন। 5 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের কোন নাটককে মুক্তির নাটক বলা হয়? ডাকঘর, অচলায়তন, রাজা, গৃহপ্রবেশ। এখানে সঠিক অ্যান্সার হবে এ, ডাকঘর। 6 নম্বর প্রশ্ন, ঘরে বাইরে উপন্যাসটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? প্রবাসী, সবুজপত্র, নবপর্যায় বঙ্গদর্শন, পূর্ণিমা। এখানে সঠিক অ্যান্সার হবে বি, সবুজপত্র। 7 নম্বর প্রশ্ন, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা শ্রীকান্ত উপন্যাসটির তৃতীয় খণ্ড কোন পত্রিকায় প্রকাশিত হয়? ভারতবর্ষ, বিচিত্রা, প্রবাসী, নবপর্যায় বঙ্গদর্শন। স্পেলিংটা একটু দেখে নেবে। এখানে সঠিক অ্যান্সার হবে এ, ভারতবর্ষ। 8 নম্বর প্রশ্ন, পরশুরামের প্রথম গল্প শ্রী শ্রী সিদ্ধেশ্বরী লিমিটেড কত খ্রিস্টাব্দে ভারতবর্ষ পত্রিকায় প্রকাশিত হয়? দেখো, এই প্রশ্নটি আমি এইভাবেই এই জন্যই রেখেছি যে একসাথে আমরা কিন্তু তিনটি প্রশ্নের উত্তর আমরা পেয়ে যাচ্ছি। যে প্রথম প্রশ্নটা কি, এই 8 নম্বর প্রশ্নের মধ্যেই দেখো যে পরশুরামের প্রথম গল্পের নাম কি? প্রথম গল্পের নাম হলো শ্রী শ্রী সিদ্ধেশ্বরী লিমিটেড। প্রকাশিত হয় কত খ্রিস্টাব্দে? সেই প্রশ্নের অ্যান্সার কিন্তু এই প্রশ্নের মাধ্যমে জানতে চেয়েছে। আর কোন পত্রিকায় প্রকাশ হয় সেটা কিন্তু প্রশ্নের মধ্যেই রয়েছে, ভারতবর্ষ পত্রিকায়। তো 8 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার হবে সি, 1922। তাহলে দেখো তিনটি প্রশ্নের অ্যান্সার। পরশুরামের প্রথম গল্প শ্রী শ্রী সিদ্ধেশ্বরী লিমিটেড, যেটি ভারতবর্ষ পত্রিকায় 1922 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। 9 নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের ক্ষুদ্রতম খণ্ডের নাম কি? এখানে সঠিক অ্যান্সার হবে ডি, হাড়খণ্ড।
10 নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের কাহিনীর বিস্তারকাল কত? 1 বছর, 1.5 বছর, 2 বছর, 2.5 বছর। এখানে সঠিক অ্যান্সার হবে ডি, 2.5 বছর। 11 নম্বর প্রশ্ন, মালাধর বসু কোন গ্রামে জন্মগ্রহণ করেন? কুলিন, বিশফি, সিঙ্গি, দামন্না। এই ধরনের প্রশ্ন কিন্তু এসে থাকে, যে কোনো একটা প্রশ্ন কিন্তু দেবেই। বিদ্যাপতি হোক, গোবিন্দ দাস হোক, মালাধর বসু হোক, কাশিরাম দাস, অবশ্যই এখান থেকে যে কোনো একটা প্রশ্ন কিন্তু তোমরা পাবে। এখানে সঠিক আনসার হবে এ, কুলিন গ্রামে। মালাধর বসুর জন্ম হয় কুলিন গ্রামে। 12 নম্বর প্রশ্ন, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের রচিত উপন্যাসগুলি সালের ক্রম অনুসারে সাজাও। দত্তা, গৃহদাহ, দেনা পাওনা, পথের দাবি। এই প্রশ্নের অ্যান্সার আমি শুধু বলে দেব, আর তোমরা এই চারটি উপন্যাস যে রয়েছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের, দত্তা, গৃহদাহ, দেনা পাওনা, পথের দাবি, 12 নম্বর প্রশ্নের অ্যান্সার দাগ নম্বর দিয়ে তোমরা পরপর সালগুলো কিন্তু লিখবে যে কত সালে দত্তা, গৃহদাহ প্রকাশিত হয়, দেনা পাওনা, পথের দাবি। প্রত্যেকটা প্রশ্নের সালই কিন্তু এখানে খুব গুরুত্বপূর্ণ। দত্তা, গৃহদাহ, দেনা পাওনা, পথের দাবি, আমি বারবার অপশনগুলো বলছি না। সালের ক্রম অনুসারে যদি সাজানো হয় তাহলে আসবে কি সি অপশন। প্রথমে দত্তা আসবে, তারপর গৃহদাহ, দেনা পাওনা, পথের দাবি। 13 নম্বর প্রশ্ন, ওরে নবমী নিশি না হই ওরে অবসান পত্রের রচনাকারকে? রামপ্রসাদ সেন, কমলাকান্ত ভট্টাচার্য, ঈশ্বর গুপ্ত, ভারতচন্দ্র রায়। এখানে সঠিক অ্যান্সার হবে বি, কমলাকান্ত ভট্টাচার্য। 14 নম্বর প্রশ্ন, দেশে বিদেশে কার রচিত প্রথম প্রকাশিত গ্রন্থ? সৈয়দ মুস্তাফা আলী, সৈয়দ মুস্তাফা সিরাজ, জীবনানন্দ দাশ, প্রমথ চৌধুরী। এখানে সঠিক অ্যান্সার হবে এ, সৈয়দ মুস্তাফা আলী। 15 নম্বর প্রশ্ন, প্রথম বঙ্গদর্শন পত্রিকায় প্রকাশিত বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাসটি হল বিষবৃক্ষ, চন্দ্রশেখর, ইন্দিরা, কৃষ্ণকান্তের উইল। এই প্রশ্নের মধ্যেও কিন্তু দুটো প্রশ্ন লুকিয়ে রয়েছে। তো এখানে সঠিক অ্যান্সার হবে এ, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস বিষবৃক্ষ, যেটা কিনা বঙ্গদর্শন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়। 16 নম্বর প্রশ্ন, পল্লী সমাজ উপন্যাসটির নাট্যরূপ কি? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ষোড়শী, রীতা, রমা, বিনোদিনী। এখানে সঠিক অ্যান্সার হবে সি, রমা। 17 নম্বর প্রশ্ন, চৈতন্য ভাগবতের তিনটি খণ্ড রয়েছে, তিনটি খণ্ডের মধ্যে দ্বিতীয় খণ্ডের অধ্যায় সংখ্যা কত সেটা জানতে চেয়েছে। 15, 16, 25, 26। এখানে সঠিক অ্যান্সার হবে ডি, 26। 18 নম্বর প্রশ্ন, সন্দীপের চর কাব্যগ্রন্থটি বিষ্ণু দে কাকে উৎসর্গ করেন? তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, প্রমথ চৌধুরী, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এখানে সঠিক অ্যান্সার হবে এ, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নটিও।
19 নম্বর প্রশ্ন, চলন্তিকা এই অভিধানটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? এটি কিন্তু একটা অভিধান। 1930, 1933, 1937, 1947। সালটি খুব গুরুত্বপূর্ণ। এখানে সঠিক অ্যান্সার হবে সি, 1937। চলন্তিকা এই অভিধানটি কার? তোমরা কমেন্টের মাধ্যমে এই প্রশ্নের উত্তর তোমরা জানাবে। 20 নম্বর প্রশ্ন, নিম্নের কোন উপন্যাসটি জুট মিল ট্রেড ইউনিয়ন আন্দোলনের পটভূমিকায় রচিত হয়েছে? চিত্রগুপ্তের ফাইল, সংকট, অচিন রাগিনী, সত্যভ্রমণ কাহিনী। এখানে সঠিক অ্যান্সার হবে এ, চিত্রগুপ্তের ফাইল। 21 নম্বর প্রশ্ন, দোলন চাপা কাব্যগ্রন্থটির রচয়িতাকে? জীবনানন্দ দাশ, বিষ্ণু দে, কাজী নজরুল ইসলাম, সৈয়দ মুজতবা আলী। এখানে সঠিক অ্যান্সার হবে সি, কাজী নজরুল ইসলাম। 22 নম্বর প্রশ্ন, ভাষা প্রকাশ বাঙ্গালা ব্যাকরণ গ্রন্থটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? 1939, 1940, 1945, 1949। এখানে সঠিক অ্যান্সার হবে এ, 1939। ভাষা প্রকাশ বাঙ্গালা ব্যাকরণ এই গ্রন্থটিও কে রচনা করেছেন তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। 23 নম্বর প্রশ্ন, লুইপাদকে আদি কবি কে বলেছেন? হরপ্রসাদ শাস্ত্রী, ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়, কীর্তিচন্দ্র মুনিদত্ত। এখানে সঠিক অ্যান্সার হবে ডি, মুনিদত্ত। 24 নম্বর প্রশ্ন, ঋতুশূন্য বেদ শশী কার কাব্যে পাওয়া যায়? এই শ্লোকটি বিজয়গুপ্ত, মুকুন্দরাম চক্রবর্তী, ঘনরাম চক্রবর্তী, ভারতচন্দ্র রায়। এখানে সঠিক অ্যান্সার হবে এ, বিজয়গুপ্ত। 25 নম্বর প্রশ্ন, মুকুন্দরাম চক্রবর্তীর কোন কোন ভাষায় কৃতিত্ব ছিল? ফার্সি ও সংস্কৃত ভাষায়, ফার্সি ও, এখানে দেখো ফার্সি প্রথমটা রয়েছে, তারপর রয়েছে ফারসি, সংস্কৃত ভাষায় অবহট্ট ও সংস্কৃত ভাষায় অবহট্ট ও উর্দু ভাষায়। এই 25 নম্বর প্রশ্নের উত্তরও তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।